বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইশরাক হোসেন আজকে ঢাকা ছয় থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধানের শীষ মার্কা নিয়ে আমার মনোনয়নপত্র জমা দিয়েছি এবং সব সব কিছু ঠিকঠাকভাবেই হয়েছে। আমাদের সমস্ত যে পেপার ওয়ার্ক সেগুলো চেক করে যিনি রিটার্নিং কর্মকর্তা ছিলেন তিনি নিজে আমার মনোনয়নপত্রটি গ্রহণ করেছেন। এখন পর্যন্ত পরিবেশ অত্যন্ত ভালো রয়েছে বলে আমার আমি মনে করছি। ইতিপূর্বে আমি ইলেকশন করেছি, তো আমার সেই বিষয়ে কিছুটা হলেও তো অভিজ্ঞতা রয়েছে। তো আমরা আশা রাখি যে একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে এবং সকল দল তারা গণতান্ত্রিক উপায়ে আগামী নির্বাচনটিতে তারা অংশগ্রহণ করবে এবং প্রত্যেকটি জনগণ যা তারা যাতে নির্ভয়ে নির্বিঘ্নে বিনা বাধায় ভোট কেন্দ্রে গিয়ে তাদের পছন্দসই প্রার্থীকে ভোট দিয়ে একটি গণতান্ত্রিক সরকার নির্বাচিত করতে পারে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ।
নির্বাচনের মাঠে কেমন চ্যালেঞ্জ দেখতেছেন এখন পর্যন্ত? নির্বাচন নিয়ে কোনো, আপনার যদিও ডেট ফিক্স হয়ে গেছে, বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান এসেছে, বিএনপি অনেক চাঙ্গা, তারপরেও আপনারা আগামী নির্বাচনে কোনো ধরনের বাধা বা নির্বাচন নিয়ে কোনো চ্যালেঞ্জ দেখছেন কি?
এবং আরেকটা সম্পূরক প্রশ্ন হচ্ছে তরুণদের ক্ষেত্রে, তরুণরা বিগত সময়গুলোতে ভোটাধিকার থেকে যেভাবে বঞ্চিত হয়েছে, তাদের জন্য কোনো মানে আয়োজন করা হচ্ছে কিনা, মানে সহজীকরণ ক্ষেত্রে ভোট
জি জি
আচ্ছা, একটা প্রশ্নের উত্তর একটু দিবেন, সেটা
প্রদানে
জি
হচ্ছে যে আপনাদেরই আরেক আরেকজন শেখ রবিউল আলম, উনি করে গেছেন যে নির্বাচনী পরিবেশের কথা আপনি বলছেন যে এখনো পর্যন্ত পরিবেশ ভালো, এবং উনি আশঙ্কা আশঙ্কা করেছেন যে নির্বাচন বানচালের জন্য একটি গোষ্ঠী তৎপরতা
হুম
তৎপরতা চালাচ্ছে।
চালাচ্ছে।
হুম হুম হুম
এই বিষয়গুলো কি আপনিও কি সেরকম মনে করেন? আপনার দলেরই আরেকজন প্রার্থী।
জি এটা যিনি আপনিও আপনারও এই প্রশ্নটি ছিল।
চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ বলছি।
এই একটা তো হলো চ্যালেঞ্জ বলতে আপনি যদি গণতান্ত্রিক উপায়ে নির্বাচনের চ্যালেঞ্জে যেগুলো একজন প্রার্থী বোঝে সেইভাবে যদি বলেন, অন্তত আমাদের আসন ঢাকা ছয় থেকে আমি অত্যন্ত আশাবাদী এবং আমার সাথে ঢাকা ছয়ের সমস্ত থানার নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দরা রয়েছেন। এটি এই আসনটি ঐতিহাসিকভাবে উনিশশো একানব্বই সালে আমার বাবা মরহুম সাদেক হোসেন খোকা, উনি তৎকালীন আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনাকে তিরিশ হাজার ভোটে পরাজিত করেছিলেন। আচ্ছা, এটা হলো গিয়ে চ্যালেঞ্জের বিষয়। আর শঙ্কার বিষয় যেটি বলছেন সেটা সব সময়ই ছিল, সেটা শেষ দিন পর্যন্ত, শেষ সময় পর্যন্ত থাকবে। এই ধরনের যে শঙ্কাটির কথা বলা হচ্ছে, অবশ্যই এখন যারা পতিত স্বৈরাচার, যারা এই ইলেকটোরাল প্রসেস থেকে বাদ পড়ে যাবে এবং ভবিষ্যতে তাদের আদালতে সংগঠন হিসেবে, রাজনৈতিক দল হিসেবে বিচার করা হবে এবং সেই বিচারের ফলাফলও কি হবে সেটাও যখন মোটামুটি নিশ্চিত, তখন তারা তো চাইবেই যে দেশে নির্বাচন না হোক এবং দেশকে অস্থিতিশীল করে একটি ভিন্ন পন্থায় এখানে অন্য কোনো কিছু করা যায় কিনা, সেই প্রচেষ্টা তো থাকবেই। কিন্তু তারপরেও আমরা মনে করি যে বাংলাদেশের জনগণ যেহেতু স্বৈরাচারকে পতন ঘটানোর জন্য দলমত নির্বিশেষে ওই সময় ফ্যাসিবাদী বিরোধী সকল শক্তি মাঠে নেমেছিল, উদ্দেশ্যটা তো ছিল যে গণতন্ত্রটাকে পুনরুদ্ধার করে একটি ইনক্লুসিভ বাংলাদেশ করতে হবে। তো সেইটাতে আমি মনে করি যে অন্য যে কোনো ষড়যন্ত্র সেখানে ব্যর্থ হয়ে যাবে, এটি আমি মনে করছি।
আর তরুণদের তরুণ ভোটারদের উদ্দেশ্যে কি?
আর তরুণ ভোটারদের উদ্দেশ্যে আমি বলবো যে অবশ্যই তরুণরা তিনটা নির্বাচন কিন্তু তারা ভোট দিতে পারেন নাই, অর্থাৎ পুরা নির্বাচন ব্যবস্থাটার সাথেই কিন্তু তাদের একটা পরিচিতি হয়ে ওঠে নাই। তো আমরা সেই ক্ষেত্রে আমাদের দলের পক্ষ থেকে বিভিন্ন কর্মশালা, কর্মসূচি এবং বিভিন্ন সংগঠন যেমন ছাত্রদল, যুবদল সহ আমাদের প্রার্থীদেরকেও আলাদা আলাদাভাবে কিন্তু সেখানে একটা কর্মশালায় অংশগ্রহণ করতে হয়েছে, যেখানে আমাদের প্রত্যেকটি কর্মশালায় আমাদের ভারপ্রাপ্তচেয়ারম্যান উনি নিজে সেখানে অংশগ্রহণ করে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে চলেছেন। তো আমরা তরুণদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা দয়া করে দয়া করে ভোট কেন্দ্রে যাবেন, কোনোভাবেই আপনারা ভোটটা মিস করবেন না। ভোটটা আপনারা যাকে দেন সেটা নিয়ে কোনো অসুবিধা নাই, কারণ আমরা চাই যে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটুক, তাতে করে যারা ভালো প্রার্থী, যোগ্য প্রার্থী, তারা এক দিকে নির্বাচিত হয়ে আসার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে পরবর্তী যে নির্বাচনগুলো হবে সেই নির্বাচনগুলোতে যাতে জবাবদিহিতার আওতায় আমাদের সবাইকে আসতে হয়, আমি যদি অপকর্ম করি আমাকে যাতে জবাবদিহিতার আওতায় আসতে হয়, সেটা আইনিভাবেও এবং ব্যালটের মাধ্যমেও আগামী নির্বাচনগুলোয়। সেজন্য তরুণ প্রজন্মের প্রত্যেকটি নির্বাচনে অংশগ্রহণ করাটা জরুরি বলে আমি মনে করি। Thank you.